শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri channel আপনাদের স্বাগত। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal. আজ ছাব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ ইংরেজির দশই মে দু হাজার পঁচিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ ত্রয়োদশী থাকবে বিকেল পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। আজ চিত্রা নক্ষত্র থাকবে রাত্রি তিনটে নয় মিনিট পর্যন্ত, পরে সাথী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা একটা তিপ্পান্ন মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি তিনটা নয় মিনিটের পরে জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের দেবগণ, বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা দর্শক বন্ধু বা ভ্রমণ, আজকে যাত্রা তেমন নেই। শুভকর্ম দর্শক বন্ধু দিবা ছটা একচল্লিশ মিনিটের পর এবং বিকেল চারটা সাতাশ মিনিটের মধ্যে শুভকর্ম সম্পূর্ণ করতে হবে। আজকে বিবাহের লগ্ন রয়েছে দর্শক বন্ধু, রাত্রি তিনটে নয় মিনিটের পর তিনটে সাঁইত্রিশ মিনিটের মধ্যে বিবাহের লগ্ন রয়েছে। এই ছিল দর্শক বন্ধু আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. তো বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না? চিন্তা নেই, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, আপনি এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। ভাগবত প্রবচনের জন্য বা ভাগবত পাঠের জন্য দর্শক বন্ধু যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকে বিস্তারিত rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা ঝামেলা থেকে বিরত থাকুন। যে কোনো ধরনের অশান্তি, যে কোনো ধরনের ঝামেলা থেকে একটু দূরে থাকুন। তা না হলে কিন্তু আপনি সমস্যায়, আইনি সমস্যায়, বিভিন্ন সমস্যায় জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। বেফাস কথা বলবেন না বা যা সিদ্ধান্ত নেবেন খুব ঠান্ডা মাথায়। যারা কর্মজীবনে আছেন স্বাভাবিক থাকলেও যেহেতু অশান্তির একটা যোগ রয়েছে, তাই কর্মের স্থানেও কিন্তু আপনি আজকে খুব সাবধানে থাকবেন।
ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন একটু সজাগ সচেতন থাকুন। বিদ্যার্থীদের আজকে চঞ্চলতা দেখা যাবে এবং হটকারিতা সিদ্ধান্ত দেখা যাবে। বিদ্যার্থীদের বলবো, মেষ রাশির বিদ্যার্থীরা কোনোভাবে আজকে হটকারিতা সিদ্ধান্ত নেবেন না। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবী বগলামুখী মাতাকে একবার প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। অন্তরাত্মা থেকে একুশ বার জপ করে মেষ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে প্রাপ্তি যোগ রয়েছে। যে কোনো ধরনের প্রাপ্তি কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের ঘটতে চলেছে। শুধু সজাগ আর সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজগতেও আপনারা আজকে ভালো খবর পেতে চলেছেন, কর্মে সফলতা আছে। যারা ব্যবসায়িক রয়েছেন বৃষরাশি ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ, বিদ্যার্থীদের জন্যও শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে আজকে সততা দেখা যাবে, আর এই সততার নিরিখেই কিন্তু আজকে আপনি ভালো ফল লাভ করতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। কর্মে আপনি সততার জন্য আজকে কর্মের স্থান থেকে সুফল পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু খুব ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের বিবাদ যোগ রয়েছে। দর্শক বন্ধু, খুব সাবধানে থাকতে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে কিন্তু আপনি বিবাদ অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, তাই সেই ক্ষেত্রে খুব সজাগ এবং সচেতন থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকবেন। কর্মের স্থানে সহকর্মীদের থেকে খুব সাবধানে থাকুন, তা না হলে কর্মের স্থানেও কিন্তু বিবাদে আপনি জড়িয়ে যেতে পারেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ, তবে অংশীদারি ব্যবসা যারা করছেন কর্কট রাশির, তাদের কিন্তু খুব সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা দেবী বগলামুখী মাতাকে একবার প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে কর্কট রাশি জাতক জাতিকারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। আপনাদের শুভ ফল লাভ হতে চলেছে সিংহ রাশি জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে শুভ ফল লাভ করবেন। যারা ব্যবসায়িক রয়েছেন সিংহ রাশির, আপনাদের আজকে ব্যবসা বাণিজ্যে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ, বিদ্যার্থীদের মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটিকে একশো আটবার জপ করুন, সঙ্গে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকারা আজকে শারীরিক অসুস্থতায় ভুগতে পারেন, তাই শরীরের প্রতি খুব যত্নশীল হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে, যেহেতু আপনার শরীর অসুস্থ বোধ হতে পারে। প্রয়োজনে সুচিকিৎসকের পরামর্শ নেবেন। তাই কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদেরও আজকে কিন্তু খুব চঞ্চল দেখা যাবে কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষয়ামি মামৃতাৎ। এই মন্ত্রটি সাতবার জপ করুন আর হনুমান চালিসা একবার পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে সতর্কতা অবলম্বন করুন। যে কোনো মুহূর্তে কিন্তু আপনি আজকে বিপদগ্রস্ত হতে পারেন। চলা বলা, অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান, যেখানেই থাকুন না কেন নিজেকে খুব সতর্কতার মধ্য দিয়ে আজকের দিনটি এগিয়ে নিয়ে যান। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সাবধানতা কাটান। বাক্যালাপ খুব সংযত হয়ে বাক্যালাপ করবেন। কর্মের স্থানে মনোসংযোগ বজায় রাখুন এবং সহকর্মীদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন। যা করবেন নিজের সিদ্ধান্তে করবেন, খুব ভেবে করবেন, তা না হলে কিন্তু সমস্যা আসতে পারে। সতর্কতা একদম বজায় রাখতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন তুলা রাশি, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে জপ করুন ওম বাগেশ্বরা ওই নমঃ। এই মন্ত্রটাকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে নতুন আলোর সন্ধান পেতে চলেছেন, অর্থাৎ নতুন করে চলার পথ আপনারা আজকে দেখতে দেখতে পাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। বেকাররা আজকে কিন্তু কর্মসংস্থানের একটা রাস্তা তৈরি হতে চলেছে। বেকারদের জন্য কর্মসংস্থানের একটা ভালো পথ পেতে চলেছেন। যারা কর্মজগতে আছেন আপনাদের দিনটি আজকে মোটামুটি শুভ এবং আশার আলো দেখবেন কর্মজগতে থেকে। তাই কর্মের জগতেও কিন্তু আজকে সুফল পেতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। ব্যবসায়িকদের জন্য শুভ, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি অতীব শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম সাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা একুশ বার জপ করে দিনটি শুরু করুন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে দর্শক বন্ধু। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো কিন্তু লাভ করতে চলেছেন ধনুরাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসার আবদ্ধে পরিপূর্ণ থাকবে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক দিন বলা যেতে পারে। কর্মে মনোসংযোগের অভাবও ঘটতে পারে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য দিনটি শুভ, তবে যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদেরকে বলবো আজকে খুব সাবধানে থাকুন, খুব সতর্ক থাকুন এবং সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে গ্রহণ করবেন। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনি রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এবং হাততালি দিয়ে একবার হরিনাম করুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তারক ব্রহ্ম নাম জপ করে ধনুরাশি জাতক জাতিকারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকে সতর্কতা অবলম্বন করুন। সতর্কতা অবলম্বন করে আজকে আপনার দিনটি এগিয়ে চলুন। যে কোনো মুহূর্তে কিন্তু আপনি আজকে বিপদগ্রস্ত হতে পারেন যদি আপনি সতর্কতা যদি আপনি না রাখেন। তাই সতর্ক থাকুন, চলা বলায় সতর্ক বজায় সতর্ক থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মের স্থানে খুব সাবধানে কাজ করুন, মনোসংযোগ বজায় রাখুন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদেরও কিন্তু আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা ঝুঁকিপূর্ণ কাজ করেন, ড্রাইভিং ও অ্যানাদার্স কিছু, যারা খুব রিক্সি কাজ করেন তাদের ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য কিন্তু খুব সতর্কতার প্রয়োজন আছে। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মাতা দুর্গা দেবীকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা, আঠাশ বার মন্ত্রটি জপ করে মকর রাশি জাতক জাতিকা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে অপচয় হতে চলেছে। দর্শক বন্ধু, আজকে ভীষণ পরিমাণে অপচয় হবে, তাই অপচয় থেকে একটু সাবধানে থাকুন, হিসাব করতে শিখুন, তা না হলে আজকে কিন্তু আপনার অপচয় হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও কলহ, অশান্তি ঘটতে পারে, সাবধানে থাকুন। কর্মস্থান স্বাভাবিক থাকলেও মনোসংযোগের অভাব একটা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের দিনটি মোটামুটি শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন যদি আপনি কুম্ভ রাশির হন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। আপনাদের আজকে শুভত্ব ফল লাভ করবেন মীন রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির, ব্যবসায়িকদের জন্য কিন্তু আজকের দিনটি শুভ। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যেতে পারে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে একবার প্রণাম করুন, জপ করুন শ্রীং আহা সরি শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম সাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা ইহা ব্যতীত অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন, হরস্কোপ বিচার করাতে চাইছেন, হস্ত বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দর্শক বন্ধু nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য যেটি আপনার দরকার সেটি হচ্ছে আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।